তারকেশ্বরে ট্রেন চলাচলে বিভিন্ন সমস্যার ছয় দফা দাবি নিয়ে ডেলি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয় তারকেশ্বর স্টেশন ম্যানেজারকে। তারকেশ্বর থেকে আরামবাগ ও গোঘাট শাখায় ট্রেন চলাচল শুরু হওয়ার পরে বেশ কিছু ট্রেন যেগুলি আগে তারকেশ্বর থেকে হাওড়া চলাচল করত, বর্তমানে তা আরামবাগ ও গোঘাট থেকে এসে তারকেশ্বর হয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয়। ফলে ট্রেনগুলিতে আগে থেকেই ভিড় হয়ে যাওয়ায় তারকেশ্বর থেকে ট্রেনে চড়তে খুব সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদের, বিশেষ করে সকালের দিকের ট্রেনগুলিতে। এমতো অবস্থায় পূর্বের ন্যায় তারকেশ্বর থেকে পুনরায় ট্রেন চালু করার দাবিতে ও একই সঙ্গে নতুন ট্রেন চালুর দাবিতে এবং সঠিক সময়ে ট্রেন চলাচলের দাবিতে এছাড়াও আরও ছয় দফা দাবি নিয়ে আজ তারকেশ্বর ডেলি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয় তারকেশ্বরে। এদিন সকালে তারকেশ্বর স্টেশন ম্যানেজারের হাতে তারকেশ্বর ডেলি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চন্দন গড়াই ও শুভঙ্কর মল্লিক তাদের আবেদনপত্র তুলে দেন। ম্যানেজারের সাথে সাক্ষাৎকারের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারকেশ্বর ডেলি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চন্দন গড়াই কি বললেন শোনাবো। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
দাবিগুলো আপনার আজকে স্টেশন ম্যানেজারের কাছে যে দাবিগুলো নিয়ে গেছেন, সেই দাবিগুলো যদি একটু বলেন।
রেক শেয়ার না করে আমরা নতুন রেক দিয়ে নতুন ট্রেন চালানোর জন্য আজকে দাবি জানিয়েছি। এবং দশটা পঁচিশের যে ট্রেনটা, সেই ট্রেনটা গোঘাটের গোঘাটের কারণে অনেক লেটে ছাড়ছে বেশিরভাগ দিনই। সেইটা রেক শেয়ার না করে আমরা নতুন একটা ট্রেন যাতে দেওয়া হয় দশটা বা দশটা দশে, সেই দাবিটা জানিয়েছি। এবং আর আরও মোট ছটি নতুন রেকের, অর্থাৎ নতুন নতুন ছটি ট্রেনের ট্রেন চালুর জন্য আমরা দাবি জানিয়েছি। এবং আপ ডাউনে যে অনেক সময় গ্যাপে যে ট্রেনগুলো আছে, সেই গ্যাপে ট্রেন যাতে দেওয়া হয় সেই দাবিটা জানিয়েছি।
কোথায় এই ডেপুটেশন জমা দিলেন?
এটা হচ্ছে সিনিয়র ডিভিশনাল ম্যানেজার হাওড়া কে দেওয়া হয়েছে থ্রু স্টেশন ম্যানেজার তারকেশ্বর পক্ষ থেকে।
স্টেশন ম্যানেজার কী আশ্বাস দিলেন?
উনি সহমত হয়েছে দশটা বা দশটা দশে একটা ট্রেন চালুর জন্য উনি তদবির করবেন।
আপনার নাম?
চন্দন গড়াই, টিচার, তারকেশ্বর।
ধন্যবাদ।
পরবর্তীতে যাত্রী সুরক্ষায় আরও যে সমস্যাগুলো আছে সেগুলো পুনরায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং হাওড়া ডিভিশনের যে ম্যানেজার তাকেও দাবিপত্র দেওয়া হবে। পরবর্তীতে তারকেশ্বর স্টেশন ম্যানেজারকেও বিষয়টা জানানো হবে।
আপনার নাম?
চন্দন গড়াই, নিত্যযাত্রী, তারকেশ্বর।